হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। আজকে যে ভিডিওটা হতে চলেছে থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করছি তোমরা টপিকটা বুঝতে পেরে গেছো। তোমাদের কিন্তু wbp এবং kp র যে ফর্ম ফিল আপটা চলছিল এবং অলরেডি কিন্তু wbp র ফর্ম ফিল আপও শেষ হয়ে গেছে এবং kp ও শেষ হয়ে গেছে। তো সেই ফর্ম ফিল আপে তোমাদের কত ফর্ম হয়েছে, কত লাখ ফর্ম ফিল আপ করেছে সেই রিলেটেড তোমাদের কিন্তু আজকে আমি যতটা আপডেট পেয়েছি তোমাদেরকে বলে দেবো, কারণ তোমাদের অনেকেই প্রশ্ন থাকে এই রিলেটেড। এবং তার সঙ্গে তোমাদের আরেকটা কথা আমি খুব গুরুত্বপূর্ণ বলে দেবো, সেই কথাটা হচ্ছে যে তোমাদের কোন এক্সামটা আগে হতে চলেছে এবং তোমরা কীভাবে প্রিপারেশান নেবে যাতে করে বেস্ট তোমাদের কাছে নাম্বারটা চলে আসে। কারণ দেখো, আমি অনেক স্টুডেন্টদের সাথে কথা বলি এবং তাদের ভুলগুলো কিছু বুঝতে পারি। তো এইগুলো নিয়ে কিন্তু ভিডিওটা হবে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। যদি ভালো লাগে অবশ্যই সবাইকে বলবো একটা করে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমরা কিন্তু দশ হাজার স্টুডেন্টের কাছাকাছি রয়েছি, তো খুব তাড়াতাড়ি কিন্তু এটা করে দিতে হবে, ঠিক আছে? প্রথম কথা তোমাদেরকে বলি যে তোমাদের ফর্ম ফিল আপ কত হয়েছে। তোমাদের ডাব্লিউবিপিতে যে ফর্ম ফিল আপ হয়েছে সেটা তোমাদেরকে আগে বলে দিচ্ছি, তারপর তোমাদের kp বলে দিই। ডাব্লিউবিপিতে যে ফর্ম ফিল আপ আমি অ্যাকর্ডিং টু আমি যতটা আপডেট পেয়েছি সেই আপডেট অনুসারে কিন্তু তোমাদের আট থেকে সাড়ে আট লাখ কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে? এই যে আপডেটটা এটা আমি কিন্তু পেয়েছি, আট থেকে সাড়ে আট লাখ ফর্ম ফিল আপ তোমাদের ডাব্লিউবিপির জন্য হয়েছে। এবার তোমাদের কলকাতা পুলিশের জন্য কত ফর্ম ফিল আপ হয়েছে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। কলকাতা পুলিশের জন্য তোমাদের যে ফর্ম ফিল আপ হয়েছে, আমি কিন্তু দুটোই কনস্টেবলের জন্য বলছি। কলকাতা পুলিশের জন্য আমি এর আগেও তোমাদেরকে বলে দিয়েছিলাম, অনেকে আমার সঙ্গে সেই নিয়ে অনেক রকম তর্ক, হোয়াটসঅ্যাপে তর্ক করেছে, ঠিক আছে, যে আমি জানি না কেন ভুলভাল বলছি। আলটিমেট কিন্তু সেটাই যে ছয় থেকে সাড়ে ছ লাখ কিন্তু ফর্ম ফিল আপ তোমাদের kp তে হয়েছে। মানে যদি দুটো মিলিয়ে দাও তো মেলানোর কিছু নেই, কারণ একই স্টুডেন্ট তো ওখানেও ফর্ম ফিল আপ করবে, এখানেও ফর্ম ফিল আপ করবে। তো সেই জন্য বলছি তোমাদের কিন্তু অ্যাপ্রক্সিমেট এই ফর্ম ফিল আপটা হয়েছে। এইবার কথা হচ্ছে তোমাদের এক্সামিনেশনটা কবে হবে সেই রিলেটেড আমি এখন কিছু বলছি না, কারণ তার যে আপডেট সেটা কিন্তু জুন মাসে পাওয়া যাবে, ঠিক আছে? আমি এখনও বলছি, যদি কেউ এখনও কিছু তোমাকে বলে থাকে, যে আপডেটটা পেয়েছিলাম লাস্ট আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, যে কবে হওয়ার একটা চান্স রয়েছে। এবার ওটা ঠিক হবে কি হবে না সেটা জুন মাসে আমি তোমাদেরকে একদম ফাইনাল বলে দেবো। এবং তার সঙ্গে আরেকটা কথা বলে দিই, কোন এক্সামটা আগে হবে। দেখো অবভিয়াসলি কিন্তু এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে তোমাদের জেল পুলিশের এক্সামিনেশনটা কিন্তু আগে হবে, ঠিক আছে? জেল পুলিশের এক্সামটাই আগে হবে, দেন কিন্তু বাকি এক্সামগুলো হওয়ার চান্স রয়েছে। তার মধ্যে kp না wbp আগে হবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো আমি যতটা আপডেট পেয়েছি ডাব্লিউবিপিতে আগে হওয়ার কথা, ঠিক আছে, আমি বলছি কিন্তু যে ডাব্লিউবিপিতে আগে হওয়ার কথা, তারপরে kp র প্রিলি হওয়ার কথা। এবার এর সঙ্গে অনেকে দ্বিমত হতেই পারো, এটা কোনো অস্বাভাবিক কিছু না। তো যখন জানা যাবে এক্স্যাক্ট সেই সময় তোমরা জানতেই পারবে, তখন তোমাদেরকে আমি জানিয়ে দেবো আরও। এইটা বলে দিলাম। এবার কথা হচ্ছে লাস্ট যে আপডেটটা তোমাদের জন্য রয়েছে, বা লাস্ট যে তোমাদের বলতে পারো যে একটা সাজেশন টাইপের রয়েছে, যে কীভাবে তোমরা পড়লে বা কীভাবে প্রিপারেশন নিলে সব থেকে বেশি মার্কসটা তোমরা এবার তুলতে পারবে। তোমাদের জন্য আমি একটা কথা বলে দিই, যারা একদম বেসিক রয়েছে প্রথমবারের জন্য wbp, কিন্তু অনেকে আমি কথা বলছি যারা কিন্তু wbp প্রথমবারের জন্য ফিল করছো, তোমাদের আগে একটা কথা বলি, তোমরা একটা কাজ করবে, প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু কোশ্চেনগুলো আগে বেসিক জিনিসগুলো শিখে নেবে প্রত্যেকটা চ্যাপ্টারে। তা তুমি বলো না কেন অঙ্ক, জিআই বলো, জিকে বলো, প্রত্যেকটা চ্যাপ্টার আগে করবে। তোমাকে এই জিনিসগুলো করতে অ্যাপ্রক্সিমেট হয়তো বা খুব জোর হলে তিন মাস সময় লাগবে। দেন তারপর তুমি কিন্তু প্র্যাকটিস করা একদম দারুণভাবে শুরু করে দেবে, ঠিক আছে? এটা হয়ে গেল যারা একদম বেসিক রয়েছে, একদম বেসিক তাদের জন্য। এবার যারা আরেকটু মডারেট রয়েছে বা একদম যারা এক বা দু বছরের পরীক্ষা দিয়েছো বা কিছু এরকম, বা যারা ধরো মোটামুটি ছ মাস ন মাস পড়ছো, তাদেরকেও একটা কথা বলি, তোমরা এখন শুধুমাত্র কী করবে, মিক্সড প্র্যাকটিস সেট দেবে। মিক্সড প্র্যাকটিস সেট আমি বারবার বলছি, দেখো আমাদের প্র্যাকটিস সেট আছে, তোমরা খুব ভালো করে জানো যে wbp এবং kp র জন্য বেরিয়েছে, মানে wbp এবং kp মেন্সের জন্য পঁচাশি নম্বরের, ওটা চাইলে নিতে পারো, বাট আমি তোমাদেরকে জোর করছি না। তুমি যদি পাও অন্য কোথাও ভালো অবশ্যই করো, একশো বার করো। দেখো আমি কোনোদিনও কাউকে জোর করি না কিছু নেওয়ার জন্য, যার ভালো লাগে সে এসে নেয়, সেই বলে যে হ্যাঁ ভালো, এইটুকুই, ঠিক আছে। তো তোমরা কী করবে, বেশি করে কিন্তু যে মক টেস্টগুলো হয় সেই মক টেস্টগুলো দেবে, এবং মক টেস্ট দেওয়া শুধু দিলেই হয়ে গেল না যে আমি কত নাম্বার পেলাম ব্যাস হয়ে গেল, তা না। তোমার কোন জিনিসগুলো ভুল হচ্ছে সেটা তুমি আগে দেখবে। এবার দা ধরে নাও তুমি, আমি সাপোজ একটা এক্সাম্পল তোমাকে দিচ্ছি যে ইতিহাসের, ঠিক আছে, আমি ইতিহাস থেকে বলি, মৌর্য যুগ থেকে তুমি দেখছো তোমার দুটো মক টেস্ট তুমি দিলে, সেই দুটো মক টেস্ট দেখছো মৌর্য যুগের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা তুমি পারছো না, ভুল হচ্ছে। নেক্সট কী করবে, নেক্সট আর মক টেস্ট দেবে না, ওই জায়গাটাকে আগে স্ট্রং বানাবে, তার পরবর্তী কিন্তু মক টেস্ট তুমি আবার দেবে। তাহলে কী হবে দেখো, পরবর্তী মক টেস্ট যখন তুমি দেবে তখন যেন তোমার এই মৌর্য যুগের যে জায়গাটা আছে সেইটা যেন আর ভুল না হয়, তবে কী হবে তোমার নাম্বারটা ইনক্রিজ করবে। এইভাবে করে করে কিন্তু প্রত্যেকটা জিনিসের জন্য, অঙ্কের জন্য যদি বলি আমি তো তাই করবে, সেম দুটো মক টেস্ট দেবে, কোন জিনিসটা ভুল হচ্ছে দেখবে, সেটাকে ঠিক করবে, যেন পরবর্তী মক টেস্টে ওইখান থেকে যদি কোশ্চেন থাকে তোমার জন্য ওইটা ভুল না হয়, আর বাকি ভুল হোক সব ভুল হোক ওটা যেন ভুল না হয়। এইভাবে তুমি যদি করো, তুমি একটা মাস করো, একটা সপ্তাহ করো, দেন আমাকে তুমি জানিও যে হ্যাঁ আমি হেল্প পেলাম না পেলাম না। এবং দেখো তোমরা যদি চাও যে আমাদের কাছ থেকে প্র্যাকটিস সেট নেবে, কারণ আমরা যা কমন দিতে পারি, যা সাজেশন আমরা দিয়ে থাকি, কম্পিটিটিভ লাইনে কমন পুরো দেওয়া যায় না, এটা ঠিক কথা, কিন্তু কোন কোশ্চেন আসতে পারে এই টাইপের কিন্তু কোশ্চেন দেওয়া যায়। তো সেই জন্য আমি কিন্তু যতবার প্র্যাকটিস সেট বানিয়েছি আমরা ততবারই দিয়েছি, তো এবারে দেবো। যা যারা নেবে এই প্র্যাকটিস সেটটা কিন্তু তোমরা এখন ইবুক আকারে অর্থাৎ পিডিএফ আকারে পাবে, উননব্বই টাকা দাম রয়েছে। যারা যারা নিতে চাইছো অবশ্যই নিতে পারো। এটা দেখে যদি প্র্যাকটিস করো গ্যারেন্টি দিচ্ছি ইমপ্রুভ তুমি পাবে, কারণ বাকিরা যারা নিয়েছে তারা কিন্তু ইমপ্রুভ করছে। তো সেই জন্য বলছি যারা যারা নিতে চাইছো অবশ্যই এই প্র্যাকটিস সেটটা নিয়ে নিও। তো আশা করছি তোমাদের আপডেটের সঙ্গে সঙ্গে আজকে কিছু ভালো সাজেশনও দিয়ে দিয়েছি। যদি আমার কথাগুলো শুনে চলতে পারো, একটা সপ্তাহ চলো না তিনটে দিন চলো, দেন তারপর তুমি বুঝতে পারবে, ঠিক আছে। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।